নিতে পারবে।
আচ্ছা, এটা মামের সেট আছে।
হ্যাঁ, একদম পুরো সেট
এই দেখেন মামের, এটার প্রাইস থাকবে 250 আর মেয়েরটা থাকবে 200 টাকা।
250 আর 200 টাকা।
এটা হচ্ছে মেয়েরটা 200 টাকা আর এটা হচ্ছে মায়েরটা 250। এটা কিন্তু মামের ম্যাচিং সেট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজের নতুন ডিজাইনের কিছু গেঞ্জি সেট দেখাবো। এগুলো কিন্তু টু পিসের সেট, ঠিক আছে? 8 বছর থেকে শুরু করে একদম 50+ বছর পর্যন্ত কিন্তু পড়তে পারবে। এগুলো হচ্ছে 8 বছর মেয়েদের টু পিসের গেঞ্জি থাকবে 200 করে, তাই না? আর যেগুলো হচ্ছে রেগুলার ইউজের হচ্ছে 44 বডি, এগুলো 250 টাকা। একদম বিগ সাইজটা থাকবে 300 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ওয়াও শর্টস দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। এটা এত এত চাহিদা ছিল। এই যে দেখেন দেখেন, এই হচ্ছে এটার প্লাজোটা সেট থাকবে অনলি 200 টাকায় টু পিস। 8 থেকে 14-15 বছর পর্যন্ত পরা যাবে এটা।
এটা চাইলেও কিন্তু মা মেয়ের সেট নিতে পারবে।
আচ্ছা, এটা মামের সেট আছে।
হ্যাঁ, একদম পুরো সেট।
এই দেখেন মামের ম্যাচিং, শুধুমাত্র এটাই মামের ম্যাচিং।
হুম হুম
আচ্ছা, এটার প্রাইস থাকবে 250 আর মেয়েরটা থাকবে 200 টাকা।
250 আর 200 টাকা, 200 টাকা।
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো প্রিন্টের সুন্দর। এগুলো 8 থেকে 12-13 বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবে, ঠিক আছে? অনলি 200 টাকা। এটা দেখেন স্পাইডারম্যানের সুন্দর একটা প্রিন্ট। এগুলো কিন্তু হচ্ছে গেঞ্জি কটন এক্সপোর্ট কোয়ালিটির কাপড়ের ভিতরে পাবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এই যে হচ্ছে পায়জামাটা, এটাও থাকবে 200 টাকা। এটার ভিতর দুইটা প্রিন্ট আছে, এটা একটা কালার। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 200 করে। এগুলো 8 থেকে 12-13 বছর পর্যন্ত পরা যাবে। আর আপনারা কিন্তু আজকের ভিডিওতে মোটামুটি 8 থেকে শুরু করে 50 বছর পর্যন্ত একদম মেয়েদের গেঞ্জি সেটগুলো পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু।
এটাও কিন্তু মা আর মেয়ে ম্যাচিং করে পড়তে পারবে।
আচ্ছা, এটাও মা মেয়ে ম্যাচিং আছে, ঠিক আছে? এটা হচ্ছে মেয়েরটা 200 টাকা আর মায়েরটা হয়েছে 250 টাকা, ঠিক আছে?
250
আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা দেখেন, এটা হচ্ছে হ্যালো কিটি, এটাও কিন্তু মা মেয়ে ম্যাচিং থাকবে।
ম্যাচিং করে হবে।
আচ্ছা, এটা হচ্ছে মেয়েরটা 200 টাকা আর এটা হচ্ছে মায়েরটা 250।
এই যেটার সাথে
এটা কিন্তু মা মেয়ে ম্যাচিং সেট পেয়ে যাবেন আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে 8 থেকে 12-13 বছর পর্যন্ত, প্রাইস সেম 200 টাকা। আচ্ছা, এরপর দেখাবো সব বিগ সাইজের গুলো, 44 বডি পর্যন্ত। এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি কটন কাপড়টা, তাই না? আজকে গেঞ্জির হিউজ কালেকশন আসছে। যারা একদম রিজনেবল প্রাইজে গেঞ্জি চাচ্ছেন তাদের জন্য, স্বল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন Radia Fashion House, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে কালারগুলো, একটু দ্রুত দেখিয়ে দিব যেহেতু অনেক ডিজাইন আজকে। এটা একটা কালার, এটা হবে হোয়াইটের ভিতরে স্কাই কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর। এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবই গেঞ্জি কটন।
সবই করবে।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 250 করে। ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে।
সকল সুতি।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার 250 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এই দেখ, এটা ব্ল্যাকের ভিতরে, এটাও 250 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে পিঙ্ক কালার। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ভাইয়াদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা একটু বাড়বে। এটা একটা কালার, মানে ওয়েটের উপরে ডেলিভারি চার্জ আপ ডাউন হয়। এটা একটা কালার থাকবে। এটা দেখেন প্রিন্টগুলো জাস্ট দেখেন, এগুলো এক একটা এক এক প্রিন্ট, এক এক কালার। এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। যারা একদম প্রস্তুতকারকের কাছ থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
এটা একটা কালার থাকবে, এটা হবে ব্ল্যাকের ভিতরে ক্রিম কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে বল প্রিন্ট। দেন এটা একটা কালার, এটা কিন্তু রেইনবো প্যাটার্নে আছে, ঠিক আছে, প্রাইস থাকবে সেম।
বাটিক।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা লাভ প্রিন্টের ভিতরে আছে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রাইস সেম। এটা হ্যালো কিটির হোয়াইট কালারটা, এটাও নাইস একটা প্রিন্টে থাকবে 250 টাকা। যারা একদম রিজনেবল প্রাইসে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে গেঞ্জি সেট চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নেবেন। আজকে সবগুলো প্রিন্ট একদম নিউ প্রিন্ট, তাই না? একদম নতুন কালেকশন।
হ্যাঁ, আজকে সব নতুন
এটা হবে বল প্রিন্ট। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 250।
কামিজ প্যাটার্ন সব। হ্যাঁ, অনেক ডিজাইন
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কামিজ প্যাটার্নে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো থাকবে 250 করে।
250।
আচ্ছা, কামিজ প্যাটার্নের গুলো ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে, যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। এটাই wholesale price, fixed and final. আর যারা 2-1 পিস নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা 50 টাকা করে অ্যাড হবে, তাই না? এই যে এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু different print, different colour, price থাকবে সেম।
এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস 250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা, এটাও সেম প্রাইস 250। এখন দেখাবো একদম 52 বডির, দেখেন এত বড়, এটা লংও বেশি বডিও বেশি, ঠিক আছে।
লং হবে 40-42।
এই যে এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 300 টাকা, একদম বিগ সাইজ কিন্তু। এটা ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, সাইজগুলো জাস্ট দেখেন 300 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, বলতে গেলে মা নিতে পারবেন, মেয়ের জন্য নিতে পারবেন, আবার নানির জন্য নিতে পারবে, ঠিক আছে। একদম হচ্ছে কম্বো প্যাকেজে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর 3 কোয়ালিটি থেকে 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার 300 করে, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 300 টাকা।
হ্যাঁ, 300।
এটা একটা কালার থাকবে। আসলে যারা সুন্নতি পোশাকগুলো পছন্দ করে তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবে, কারণ এটা লংও বেশি, একদম হচ্ছে একদম কামিজের কাছাকাছি লং।
কামিজের কাছাকাছি লং হবে।
প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর, আসলে গরমে এর থেকে আরামদায়ক আর কিন্তু কিছু হয় না। এটাও সেম প্রাইস থাকবে 300 টাকা। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস 300 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।